জীবনের সবচেয়ে বড় ভুল, কখনো কখনো আমরা বুঝে না বুঝেই কিছু টক্সিক মানুষকে জীবনে জায়গা দিয়ে ফেলি। মানুষ প্রশংসা করে লোভে, সমালোচনা করে অহংকারে, আর সম্পর্ক তৈরি করে স্বার্থে। নিমপাতায় যতই চিনি মেশাও না কেন, তা কখনোই মিষ্টি হয় না। ঠিক তেমনই কিছু মানুষকে যতই ভালোবাসা দাও না কেন, তারা কখনোই আপন হয় না। একটা কুকুরকে তিন দিন খাওয়ালে তিন বছর মনে রাখবে, কিন্তু একটা মানুষকে তিন বছর খাওয়ালেও তিন দিনও মনে রাখবে না। আসলে এই শহরটা মিথ্যে ভালোবাসায় আসক্ত, নতুন কিছু পেলে পুরাতন বিষাক্ত। ছোটবেলায় আমরা পেন্সিল ব্যবহার করতাম, আর এখন কলম ব্যবহার করি, কারণ ছোটবেলার ভুলগুলো শুধরানো যেত, কিন্তু বড়বেলার ভুলগুলো সহজে শুধরানো যায় না। টাইম পাস করতে গিয়ে কারো জীবন নিয়ে খেলা করো না। প্রত্যেকটা মানুষের জীবনেই স্বপ্ন থাকে, কল্পনা থাকে, আশা থাকে। সেসব মানুষদের প্রশ্রয় দিও না যারা অন্যের সমালোচনা এসে তোমাকে বলে। মনে রেখো, একই সাথে সে তোমারও বদনাম অন্যের কাছে বলে বেড়াচ্ছে। কারো সাথে খারাপ ব্যবহার করিও না, কারণ মৃত্যুর আগে হয়তো ক্ষমা চাওয়ার জন্য তাকে আর খুঁজেই পাবে না। তুমি অন্যের যত ক্ষতি চাইবে, তার চেয়ে বেশি তুমি নিজেই ক্ষতির সম্মুখীন হবে।
পাওয়া যায়, কিন্তু বদলে গেলে আর ফিরে পাওয়া যায় না। তুমি পাশে নেই, তবু তোমায় অনুভব করি। তুমি আমার হবে না জানি, তবু তোমার পথ চেয়েই বসে আছি। স্বপ্ন সত্যি হবে না জানি, তবু তোমায় নিয়েই স্বপ্ন দেখি, কারণ আমি যে তোমায় ভীষণ ভালোবাসি। হৃদয়হীন মানুষের জন্য কেঁদো না, সে তোমার দিকে কখনো ফিরেও তাকাবে না। হৃদয়বান মানুষের জন্য কাঁদো, দেখবে এক ফোঁটা জল পড়ার আগেই তোমায় বুকে টেনে নিবে। ভেজা ভেজা চোখ আমি রোদ্রুরে শুকাবো, ভালোবাসি তোমারে কি করে তা লুকোবো। তুমি হাসলে সবাই তোমার সাথে হাসবে, কিন্তু তুমি কাঁদলে কেউ তোমার সাথে কাঁদবে না, কারণ মানুষকে কাঁদতে হয় একা একা। আমার কান্নার শব্দ যাকে ব্যথিত করেনি, আমার মৃত্যুর সংবাদেও সে কখনোই ব্যথিত হবে না। সেই মানুষটিকে আমরা অন্ধের মতো ভালোবাসি, যে মানুষটি সত্যি একদিন আমাদের অন্ধ বানিয়ে দেয়। যদি কখনো কাউকে হারিয়ে ফেলো এবং তার থেকে কষ্ট পাও, তখনই মনে করবে তুমি পৃথিবীতে একাই এসেছিলে। জীবনে কারো উপর খুব বেশি নির্ভর করা ঠিক না।